সিরিয়ার দক্ষিণাঞ্চলীয় প্রদেশ সুয়েদা আবারও সহিংসতার কবলে। তেরোই জুলাই সকালে শহরের পূর্বাঞ্চলের আল-মাকোয়াস এলাকায় হঠাৎ করেই গোলাগুলির ঘটনা শুরু হয়। সংঘর্ষে জড়িয়ে পড়ে স্থানীয় দ্রুজ গোষ্ঠী এবং বেদুইন সশস্ত্র যোদ্ধারা। এই সংঘর্ষে তিরিশ জনের বেশি মানুষ নিহত হয় এবং শতাধিক আহত হয়। সূত্র অনুযায়ী, বেদুইন যোদ্ধারা একটি অবৈধ চেকপয়েন্ট তৈরি করে এবং স্থানীয় সুরক্ষা বাহিনীর সদস্যদের আটক করার চেষ্টা করে। এতে দুপক্ষের মধ্যে প্রচণ্ড গোলাগুলি শুরু হয়। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে মর্টার শেল ও ভারী অস্ত্র ব্যবহৃত হয় সংঘর্ষে। গোলাগুলি ধীরে ধীরে ছড়িয়ে পড়ে আশপাশের বিভিন্ন গ্রামে, বিশেষ করে আল মাজরা, আল তীরে ও আল সৌরা আল কবিরা এলাকায়। সংঘর্ষের কারণে ড্যামাস্কাস সুয়েদা মহাসড়ক পুরোপুরি অবরুদ্ধ হয়ে পড়ে। স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রগুলোতে তীব্র রক্তের চাহিদা এবং আহতদের ভিড় লক্ষ্য করা গেছে। পরবর্তী update news পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।